চট্টগ্রাম নগরীর বাকলিয়া থানা এলাকা থেকে অপহৃত ১ বছর ৩ মাস বয়সী এক শিশুকে উদ্ধার করেছে Rapid Action Battalion RAB Chattogram. বুধবার ২৬শে ফেব্রুয়ারি দিবাগত রাতে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানাধীন এলাকা থেকে শিশুটিকে উদ্ধার করা হয়। এই ঘটনায় মোহাম্মদ দুলাল মিয়া ও মোরশেদ মিয়া নামে দুজনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। তাদের মধ্যে দুলাল মিয়া ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানার দুদু মিয়ার ছেলে এবং মোরশেদ মিয়া একই থানা এলাকায় ইজ্জত আলীর ছেলে। আজ দুপুরে RAB 7 media centre CPC 3 Chatgaon ক্যাম্পে সংবাদ সম্মেলনের মাধ্যমে এসব তথ্য তুলে ধরেন র‍্যাব চট্টগ্রামের অধিনায়ক lieutenant colonel Mahbubul Alam BPM PPM PSC. তিনি বলেন, গত ২৯শে ফেব্রুয়ারি বাকলিয়া থানার বাসুর কলোনি থেকে রাব্বি নামের শিশুটিকে অপহরণ করে দুলাল মিয়া। পরে তিনি মোর্শেদ মিয়ার কাছে ১ লক্ষ টাকা দিয়ে শিশুটিকে বিক্রি করে দেন।
আমি আসলে একটা ভিডিও ফুটেজ পাই যেটাতে কনফার্ম হওয়া গেছে যে এটা আসলে চুরি হয়েছে।
মোর্শেদ মিয়া ৫ কন্যা সন্তানের জনক। ছেলে সন্তান না থাকায় তিনি শিশুটিকে দুলাল মিয়ার কাছ থেকে কিনে নেন। পরে প্রথমে কিশোরগঞ্জ জেলার সদর থানা এলাকা থেকে দুলাল মিয়াকে গ্রেপ্তার করা হয়। তার দেওয়া স্বীকারোক্তির ভিত্তিতে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসামি মোর্শেদকে গ্রেপ্তারের পাশাপাশি বাচ্চাটিকে উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।